সে কামে তো তুমি ফেল মারিছাও।
আপনাদের ম্যারেজ ডে তারিখ তো দুলাভাই, আমি এখনো চেষ্টা করে যাচ্ছি।
ওরে বোকা, সেটা আর মনে করার দরকার নাই, আমি রেজাল্ট আউট করে ফেলাইছি। এই দেখো কাগজে লিখে রাখেছি, 26শে জুন রবিবার, এই বিশেষ দিনটা আমাদের জীবনে সোনার অক্ষরে লেখা থাকবি।
রতন রে তুমি আটক করছো কিসের জন্য?
কারণ তো অবশ্যই একটা আছে আব্বা। ইতিমধ্যে আমি কিন্তু একটা শব্দ উচ্চারণ করেছি, আপনি মনে করে খেয়াল করে পারেন নাই। হাসানে আমি এক নম্বর আসামি হিসেবে চিহ্নিত করে তার কথা কইছি, তার মানে দাঁড়ায় আসামি আরো আছে।
তাহলে কি রতন রে তুমি আসামি হিসেবে আটক করছো?
না, আসামি এখন 100% করিনি, মনে করেন সন্দেহভাজন হিসেবে তাকে আটক করা হয়েছে যাতে পলায় যাবার না পারে। এখন জিজ্ঞাসাবাদের পর বোঝা যাবে সে আসামির তালিকায় পড়বে কি না।
এই কথাটা কিন্তু আপনাকে আমি আগেই কইছিলাম আব্বা, রতন সব কিছু জানে, রতনও ঘটনার সাথে জড়িত আব্বা।
ওহো শালা বাবু, এই কাণ্ড জ্ঞানহীন কথাবার্তা কবে না তো। শালা বাবু, তোমার কাণ্ড জ্ঞানটা কবে হবে? সারা জীবন কি এইটুকুই থাকবে?
আপনি কি খবর চাচ্ছেন? আমার কাণ্ডজ্ঞান না থাকলে আমি হাসানিক ধরলাম কেবা করে, আর কেবা করে কইলাম যে রতনও ঘটনার সাথে জড়িত? বিশ্বাস না হয় আব্বাকে জিজ্ঞেস করেন।
উরে বোকা, তুমি না একটা বোকা। আমি তো চোর ধরার জ্ঞানের কথা কইনি। আরে চোর তো মনে করো যে কেউ ধরতে পারে। তুমি দেখতেছো আব্বার মতো একজন জ্ঞানী লোকের সঙ্গে, একটা হাই লেভেলের লোকের সঙ্গে একটা হাই লেভেলের কথাবার্তা হচ্ছে, এর মধ্যে তুমি হ্যান্ড যাচ্ছ কি জন্যে? আমার কথা দেখিনি? তোমার মতো একটা লো লেভেলের লোকের এর মধ্যে ঢুকে কথাবার্তা কওয়া ঠিক না। তুমি যাও তো বাড়ির আশপাশ দিয়ে চারটা চক্কর মেরে আসো তো, যাও, যাও।
দেখেছেন আব্বা, দেখেছেন আমার কি করছে? আমি কি পাহারাদার আব্বা?
আচ্ছা, তুমি সব কিছু গায়ে পুরে নাও কেন কও তো? চক্কর দিলে কি পাহারাদার হয় নাকি? সুপারভাইজাররা চক্কর দেয় না? আলমগীর কইতাছে যাও গিয়া দেখো আসামির ঘরের দরজা খুইলা কেউ তারে পাচার করার ষড়যন্ত্র করতেছে কিনা, তাড়াতাড়ি যাও। চুপ।
আব্বা, আমি কাঁচা কাম করিনি আব্বা।
হুম,
এই যে চাবি আমার কাছে রেখে দিয়েছি, দরজা খোলা তো সহজ কাম না আব্বা। আব্বা, আপনার এই বিষয়ে অন্য কোনো কোশ্চেন থাকলে আপনি করতে পারেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
জি
ওই দুইজনের বাইরে আর কেউ কি জড়িত আছে বলে তোমার মনে হয়?
থাকতে পারে, কারণ কোনো ঘটনা ঘটলে তো আব্বা মনে করেন কুলু তো থাকে, দুইজনের বাইরে যে তিনজন হবে না এরকম তো কনফার্ম করে বলা যাচ্ছে না। আপনি আমার উপর ছাড়ে দেন, আমি তদন্ত সাপেক্ষে আপনাকে রিপোর্ট জানাই দেবো আব্বা।
হুম।
কে রে, এ তো তালা লাগা দিছে,
কাল রাতে তো দেখেছিলাম তালা ছিল না।
তাহলে এখন কি করবো?
আমি ঘর থেকে হাত নিয়ে আসি, তুই তালা ভেঙে ফেলা বড় বউ।
এসব কি কোষ,
এই তালা ভাঙতে বেশি বেগ পাওয়া লাগবে না রে বড় বউ, আমি ঘর থেকে হাত ওখানে নিয়ে আসি।
এসব কি করছো তুই? তালা ভাঙা যাবি না, তালা ভাঙিয়ে ওগারে বাইর করে দেওয়াটা ভালো হবি না নে। এক যদি তালা না দিল নে, খালি শিকল দেওয়া থাকলো নে, তাহলে শিকল খুলে ওগারে বাইর করে দিলাম নে। কি করছিস তুই এসব?
তুই এত ভয় পাচ্ছ কিসের জন্য রে বড় বউ? ঠিক আছে, আমি কবনে আমি তালা ভাঙিছি, তুই কিছুই জানিস না।
বেশি বুঝিস তাই নে? কে রে, আমি কি সেটি চিন্তা করি কথা কইছি? এখন যদি তালা ভাঙার জন্য তোকে শাস্তি দেয়, তার জন্য আমার খারাপ ঠেকবি না নে। এত মাথা গরম করিস নে বুনি, এত মাথা গরম করা যাবে না। যা হোক ভালো করে বুদ্ধি পাকা ভাবে চিনতে তারপর করা লাগবে। রতন একটু ডাক দে।
না। রতন ভাই, রতন ভাই, রতন ভাই।
বাহ স্বপন ভাই বাহ, তুমি সত্যিই মহান। জুয়ে খেলার জন্য তুমি যে ত্যাগ স্বীকারের ঘোষণা দিছাও, জুয়ে খেলার ইতিহাসে তোমার নামটা সোনার অক্ষরে লেখা থাকবি। আমাদের এই জুয়ে পরিবারের পক্ষের থেকে তোমাকে স্যালুট, তোমার জন্য লাল গোলাপ শুভেচ্ছা।
এত বেশি কওয়ার কাম নাই জামাই, আমি আসলে তেমন কিছুই করিনি, বরং কইবার পারো আমি জুয়া খেলার সঙ্গে বেইমানি করেছি।
এটা তুমি কোন ধরনের কথা কইলে স্বপন ভাই? জুয়ে খেলার সুযোগের বিনিময়ে তুমি তোমার সব সম্পত্তির স্ত্রীর নামে লিখে দিবে চাচ্ছ। জুয়ে খেলার ইতিহাসে এটা যে কত অনন্য সাধারণ অর্জন তুমি সৃষ্টি করবে যাচ্ছ সেটা তুমি নিজেও বুঝতে পারো নাই। আমরা বুঝতে পারছি জুয়া প্রেমিকরা, তাও তুমি করছো যে জুয়ে খেলার সাথে তুমি বেইমানি করতে চাও, বুঝলাম না তো ভাই।
শোনো জামাই, এই জুয়া খেলার জন্য আমার প্রতি বছর 2-1 বিঘা জমি বেচতে হয়। মনে করো এখন ব্যাপক জমি যদি আমার বইকে লিখে দিই, আমি তো জমি বেচতে পারবো না, জুয়া খেলার টাকা শর্ট পড়বে। এটাকে জুয়া খেলার সঙ্গে বেইমানি হয় না জামাই?
বাহ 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 স্বপন ভাই বাহ, আমার বুকটা গর্বে ভরে উঠলো। মানে এতদিন আমি ভাবতাম কি যে জুয়ে খেলার সবচেয়ে বড় সেবক হচ্ছে আমি, কিন্তু আজকে জুয়ে খেলার পর তোমার প্রেম দেখে মনে হচ্ছে যে তুমি আমাকে হারা দিছো। সত্যি সত্যি তুমি জুয়ে প্রেমিক মানুষ ভাই, তুমি জুয়ে প্রেমিক মানুষ।
জামাই, আজ এই খুশির দিনে তাহলে অল্পের উপর দিয়ে হয়ে যাক, তাস বার করবো।
অবশ্যই হওয়া লাগবে। কতদিন পলায় পলায় ছিলাম রে ভাই, বিষয় ফেলাও।
না রে ভাই, মনের মধ্যে প্রচন্ড ইচ্ছা থাকলে সম্ভব হচ্ছে না।
বউয়ের কাছ থেকে 1 ঘন্টা সময় নিয়ে আইছি, টাইমের মধ্যে ফিরতে না পারলে আবার বন্দি হয়ে পড়া লাগবে না, আর এই তোমাদের সঙ্গে দেখা করার পথটা বন্ধ হয়ে যাবে না।
না তাহলে পরে থাক, খামাখা লোভ করবে যায় তোমার জামিন বাতিল হওয়ার মতো এমন কোনো কাজ আমাদের করা উচিত হবে না। আমরা জুয়ে খেলা ভালোবাসি, জুয়ে খেলবো, কিন্তু কারো জীবনের উপর উঠে যাবো না আমরা।
কিছু মনে করো না তোমরা, অচিরেই সব ঝামেলা মিটাই দিয়ে মুক্ত হয়ে স্বাধীন হয়ে আবার খেলার মাঠে ফিরে আসবো।
অবশ্যই আমরা সকলে মিলে জুয়ে প্রেমিকরা সেই দিনের অপেক্ষা করবো, একসাথে বসে আবার আনন্দ কোলাহল নিয়ে খেলা শুরু করবো। তুমি যাও, 1 ঘন্টা 2-4 মিনিট আগে তুমি বাড়িতে ঢুকে পড়ো, তাতে দেখা যাবে যে তোমার স্ত্রী খুব খুশি হবে। সেজন্য হয়তো কালকে তোমার জন্য 1 ঘন্টার সময় বেশি বরাদ্দ হতে পারে। বিদায় ভাই। আর একটা কথা, তাস খেলি বা না খেলি, ওই তাস সিটের কিন্তু যত্ন নেওয়া লাগবে, মাঝে মধ্যে কিন্তু রোদ্রে দেওয়া লাগবে, না হলে পরে তাসের ড্যাম ধরে যাবে পারে। তাসই তো আমাদের জীবন মরণ সবকিছু ভাই। বিদায়। কথা যাই ভাই, যাই, আবার দেখা হবে। হ্যাঁ, খুব ভালো ঠেকলো, খুব ভালো ঠেকলো। চলো ভাই।
আপনার যে মেলা বোকা মানুষ সেটা কি বোঝেন রতন ভাই?
আমি বোকা আর আপনি মনে করেন খুব চালাক।
আমি চালাক সে কথা তো দাবি করতেছি না।
তাহলে একদম চুপ করে থাকেন। ডিগ্রি পাস মানুষ হয়ে যদি বোকা হবার পারেন তাহলে আমি তো মূর্খ মানুষ, চাকর।
আপনি আবারও আমাকে ডিগ্রি পাস করছেন রতন ভাই। আমার ডিগ্রি পাস করার স্বপ্ন তো শেষই হয়ে গেছে, এখন জানে বাসলিগা হয়।
একদম চুপ থাকেন। সিটার লোক, আপনার সিটারের বিচার কি হয় দেখতে পাবেন।
খামোখা আমার পক্ষ নিয়ে কথা কবের যায়, এখন আপনারও বন্ধু হওয়া লাগলো। কি ডাক হয়েছিল আপনাকে আমার পক্ষ নিয়ে কথা কবের?
আমরা গরিব মানুষ তো ভাই, বুদ্ধি করে কিছু করতে পারি না। যাকে ভালোবাসা ফেলায় তার সাথে বেমানি করতে পারি না, সেই জন্য বোকা থাকা লাগে।
আমি বুঝতে পারতেছি না রতন ভাই, এই যে আলম ভাই, চাচা, সকলেই তো আপনি খুব ভালোবাসতো, হঠাৎ করে তারা এত খেপে গেল কিসের জন্য আপনার উপর?
আপনাকে মতন বড় লোকেরা গরিব মানুষের ভালোবাসার স্বার্থের জন্যে যখন আপনাকে স্বার্থের টান পড়ে যায় তখন আপনাকে ভালোবাসা উধাও হয়ে যায়।
আচ্ছা, আমাগরে পরিণতি কি হবে বলে মনে হচ্ছে আপনার কাছে রতন ভাই?
এখন আপনি পরিণতির কথা চিন্তা করতেছেন তাই না? আপনি আসলে সিটার না, আপনি হচ্ছেন বোকার বোকা, হর্দ বোকা। দিলবাহার যখন আপনাকে সারবার আইছিল তখন আপনি জান না কিসের জন্য? হ্যাঁ,
তাহলে তো সত্যিই হয়ে যেত যে আমি চুরি করেছি।
আপনি ঘোড়ার ডিম বুঝেন, এখান থেকে বাইর হইয়া সোজা চাষির কাছে চলে যেতেন, তারপর চাষির সাথে করে নিয়ে আসতেন, দেখতেন কি হয়। বোকা লোক।
সেটা অবশ্য ঠিক হয়েছে।
দুলা ভাই, আপনি এসব কি শুরু করেছেন কন তো?
আমি আবার কি শুরু করলাম? ও, তা দুইটা উদাহরণ দাও শুনি।
আমি কি করছি আপনি খুব ভালো করে বুঝতে পারতেছেন।
ও যদি বুঝেই থাকি তাহলে পরে তো খারাপ কিছু শুরু করিনি, তাই না ছোট শালিকা? মানে চোর বাট পরে সাহায্য করা তো খারাপ কিছু না, কি কও?
রতন ভাই কি চুরি করেছে তাকে আপনারা কিসের জন্য আটকে রাখিছেন?
ও আচ্ছা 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 আচ্ছা, রতনকে আটকে খুব অসুবিধা হয়ে গেছে তাই না? হ্যাঁ, তোমাদের চিঠিপত্র আদান প্রদান করার যে চ্যানেল সেটা বন্ধ হয়ে গেছে, সেই জন্যে। হ্যাঁ, এই কারণেই রতনকে আটকে রাখা হয়েছে, বুঝছাও?
আপনি কি মনে করেছেন রতন ভাইকে আটকে রাখলে আমার কাছে খবর পৌঁছানো বন্ধ হয়ে যাবে? আমি নিজেই তো আম্মার কাছে যাব।
যাবে, আমার কাছে যাবে, অসুবিধা কি? আমার বাড়ির মানুষ বাইরে চলে আসবে, তাতে তো কারো কোনো ভয়ের বা আপত্তির কোনো কারণ নেই। আমার তো ধারণা আম্মা অপরাধীর পক্ষে জীবনেও খারাপ হবে না, বুঝছাও?
হাসান ভাই যদি অপরাধ করে থাকে তাকে ধরে থানায় দিয়ে দেন। আপনারা কিসের জন্য নিজেরা ঘরের মধ্যে আটকে রেখে এভাবে মারধর করতেছেন?
ওরে, তারে তো থানায় দিয়ে আসা হবেই, সেটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। ওই সোনার বাটটা আগে উদ্ধার হোক, তাহলে পরে সুরসুর করে থানায় দিয়ে আসবো না। আর ছোট কিন্নি, তুমি কিন্তু আমাকে মিথ্যে মিথ্যে অপবাদ দিচ্ছ, সেটা কিন্তু ঠিক হচ্ছে না। তাকে মারা তো দূরের কথা, ধমকের সুরে একটা পর্যন্ত কোনো কথা কইনি। যদি বিশ্বাস নয় তাহলে যাও প্রিয় হাসানের কাছে জিজ্ঞেস করে আসো, যাও।
কি করে জিজ্ঞেস করব? ঘরের মধ্যে তো তালা দিয়ে রাখিছেন।
ও আচ্ছা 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 আচ্ছা, কিরাম করে জিজ্ঞেস করবে না তোটার কথা, অসুবিধা নেই। যখন খাওয়ার টাইম হবে না, হ্যাঁ, তখন খাবার দেওয়ার সময় তুমি আমার সাথে যাইও, যাইয়ে তুমি সামনাসামনি তাকে জিজ্ঞেস করে আসো, ঠিক আছে? শোনেক দিলবাহার, আমি তাক পয়লা রাতেই ছাড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলাম, সে তো রাজি হলো না। আমি তাকে কইছিলাম সুজা বাইর হয়ে আসতে করে চলে যাও, কোনোদিন যেন তোমাক এই এলাকা দেখা না যায়, বুঝছাও?
আপনি তাকে এই ধরনের শর্ত দিবেন কে?
তার ভালোর জন্যই। তাক দেখলে তোমার বুবুর গয়নার কথা মনে পড়বে, আব্বার ক্ষোভ সৃষ্টি হবে, আবার আর একটা অশান্তি হবে, সেই জন্য। শোনো, পারলে তুমি আমার প্রস্তাবটা নিয়ে তার সাথে আলোচনা করবে পারো, ঠিক আছে?
এই দুলা ভাই, এই আমি তা কিসের জন্য এই ধরনের প্রস্তাব দেব? আপনি জানেন না আম্মা যে তার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর সে এই এলাকা ছেড়ে যাবে কিসের জন্য? আমার সাথে বিয়ে হলে তো সে এই বাড়ির ঘর জামাই হবে।
কি ব্যাপার ভাই, আপনারা কারা?
আপনি কেডা ভাই?
এটা কোন ধরনের করছেন?
খারাপ কি করছেন করেছে? বাংলা কথা বুঝো না মিয়া?
আরে আপনি তো ভারী বেয়াদব, জানা নাই শোনা নাই প্রথম কথাতে অপমান করে কথা করছেন।
অপমানের দেখছো কি মিয়া? দিমু একদম ফুটা কইরা মাল বার কইরা।
আমার সাথে কি মস্তানি করতেছেন নাকি আপনারা?
মাস্তানির দেখছো কি? এই মালটা বার করতো।
এই তুই থাম তো। আচ্ছা ভাই, এই বাড়িতে তো আলম ভাই থাকে,
হ থাকে।
আপনিও কি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ, আমি এবারের বড় জামাই।
সরি ভাই, আমাদের ভুল হয়ে গেছে। আপনি আলম ভাইকে খবর দেন, বলেন আমরা আসছি।
আপনার ঘরের নাম টাম তো কিছু জানি না, তার কাছে যে কি কব?
আমাদের নাম পরিচয় জানার কোনো দরকার নাই, আলম ভাই বললেই হবে হুন্ডা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, করছি।
দুলা ভাই, আমি তো জানতাম এই রতনই আপনার সবচেয়ে কাছের মানুষ।
আমি তো সেটাই জানতাম না রতন, হুন্ডা হারায় যাওয়ার পর আব্বার মতের বাইরে গিয়া তোর চাকরিটা বোধ আমি রক্ষা করেছিলাম। আসলে কাছের মানুষের যে ক্ষতির কারণ হয় সেটা আজ আবার টের পাইলাম। কথায় আছে না, গড়ের ইন্দুরে যদি বেড়া কাটে সেই বেড়া কিন্তু আর জোড়া লাগে না রে রতন।
দুলা ভাই, আমি আপনার কি ক্ষতি করেছি?
এই তুই তোর বিবেকের কাছে কোশ্চেনটা করে দেখাক, তুই কি ক্ষতি করেছ।
দুলা ভাই, বিবেকটা তো আমি প্রশ্নের উপরে রাখিছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না আমার অপরাধটা কি, যার কারণে আমার এই পরিণতি ভোগ করা লাগতেছে।
শোনেক রতন, অনেক সময় নিরীহ মানুষও বিনা দোষে মনে কর ফাইসে যায়, এমনকি মনে কর জানও চলে যায়। মনে কর তুই সেরকম একটা পরিস্থিতির শিকার।
দুলা ভাই, আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন।
এই আমি ভুল বুঝতেছি না, ভুল বুঝতেছি আমি। আমার বউয়ের গয়না হারায় যায় আর তুই সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য আমার শাশুড়িকে বাড়ি ফিরে আনার ষড়যন্ত্রে লিপ্ত হইস। কি মনে করেছো? আমি কিছু বুঝি না, বুঝি না আমি কিছু।
আমি একটা কথা কই আলম ভাই, চুরি যদি করে থাকে আমি করেছি, আপনি রতন ভাই ছাইড়ে দেন।
প্রস্তাবিত ভাইরা ভাই, সাইরা তো আমি তোমারও দিবার চাইছিলাম, সেই সুযোগ এখনো বলবৎ আছে, ইচ্ছা করলে তুমি চলে যাবার পারো। শোনে, আমি দুজনের উদ্দেশ্যেই বলতেছি, শেষবারের মতো একটা চান্স। কি কারণে? আমার যেটা বিবেক আছে সেই বিবেকের কাছে আমি ক্লিয়ার হতে চাই। শেষ চান্স হচ্ছে 2 ঘন্টা। এই 2 ঘন্টার ভিতরে যদি রাজি হও খুব ভালো, রাজি যদি না হও তাহলে পরে আমার লোক ছেলেপুলে চলে আসবে, তাদের হাতে তোমাদের তুলে দেবো, তারপর তারা তোমাকে কি করবে না করবে সেটা তাকে ব্যাপার। চান্স 2 ঘন্টা, ঠিক আছে?
ও শোনা, তোমার ভগ্নিপতি যে এত নিচে নেমে যাবি সেটা তো আমি স্বপ্ন কল্পনা করে পারতেছি না শোনা। শেষ পর্যন্ত রীতিমতো গুন্ডিয়া মস্তান আমদানি করতেছে।
তুমি এরকম অস্থির হয় না তো, আমার ভালো লাগতেছে না। গুনটি আমদানি করুক আর মস্তান আমদানি করুক, তাগারের সাথে তো আমার ঘরে কোনো বাদাবাদি নাই। তুমি করে কোনো কথা কবে যাবে না।
ও মনি, আমি কথা কবে না গেলি পরে কি আমি তোমাকে করছি কি, কথা নাই বার্তা নাই, দেখা হওয়ার সাথে সাথে ডাইরেক্ট অপমান করা শুরু করে দিল।
হয়েছে গা, আমি একটা কথা চিন্তা করতেছি, কথাটাকে আবার কাছে কমো নাকি?
ও মনি, আব্বার কাছে এই কথা কয়া কোনো লাভ হবে না বলে মনে হয় না। আমি একটা কথা কিছুতেই বুঝে পারতেছি না শোনা, তাগরে গয়নাপাতি চুরি হবেরই পারে, তার জন্য থানা আছে, আদালত আছে, তাই না মনি? কিসের জন্য এরকম গুন্ডে মস্তান জড়ো করবি কত?
এ যে তুমি তো যেতেছো কিসের জন্যে? ওখানে যা ইচ্ছে তাই করুক গিয়ে, দরকার হলে তুমি রবিবারে আগ পর্যন্ত ঘর থেকে বাইর হবে না।
আজ কতদিন পর আমার পিলার ভাইগরের সাথে দেখা হইলো, তাগরের সাথে একটু কথা কয়া মনের ভিতরে একটা ভালো লাগে না বাড়ি ফিরতেছিলাম, অথচ দেখো হঠাৎ করে গায়ে পড়ে অপমান করে দিল।
কে রে, তুমি তাগারে কথা মতো আলমের খবর দাও নাই তো?
অসম্ভব! এই ধরনের একটা ঘটনা ঘটার পর তোমার ওই সিটার ভগ্নিপতির সাথে আমার কথা কওয়ার রুচি হবে তুমি সেটা মনে করে পারলে শোনা? আমার কি মনে হয় জানো, তোমার ওই সিটার ভগ্নিপতি গুন্ডে করে গডফাদার।
তোমা করছি তুমি কোনো কথা কবে না, যা ইচ্ছে তাই হয় যাক গিয়ে। তোমার উপর এমনি তাগারে মেলা রাগ শোনা। মাত্র কয়টা দিন আম্মা বাড়িতে নাই, এর মধ্যে কত কিছু ঘটে যাচ্ছে, সব কিছু দখল হয়ে যাচ্ছে। এখনই যদি এরকম হয় তাহলে ভবিষ্যৎ কি হবে বুঝতে চাও? আমার তো মনে হচ্ছে এই গড ফাদার গারের জন্য ভবিষ্যতে কেন টিকাই মুশকিল হয়ে যাবি। কার কাছে কমপ্লেন করবো তাই কও? আব্বা স্বয়ং তাগারে সাপোর্ট দিচ্ছে, এটা কোনো কথা তাই কও?
ও মনি, মনি তোমার তো মাথায় মেলা বুদ্ধি, তুমি ঠান্ডা মাথায় আমাকে বুদ্ধি দাও, তুমি যেভাবে আমাকে চলবে করবে আমি সেভাবেই চলবো। দেখছো কেমন যেন ঠেকতেছি, গরম ঠেকতেছি, একটু বাতাস দাও তো।
তুমি এত অস্থির হচ্ছে কিসের জন্য? দেখো আমি করলে এত টেনশন করলাম না, যদি আম্মা বাড়িতে থাকলো না, আম্মা বাড়িতে নাই, এর মধ্যে এত কিছু হয়ে যাচ্ছে বোঝো না কিসের জন্য? আমি বড় না, টেনশনটা তো আমারই বেশি।
তুমি বুঝতে পারতেছো না কিসের জন্য ওই গুন্ডে করে যে মুসিম দেখে আসলাম, যদি বা দেখার মারি দেয়।
তুমি ঘর থেকে যদি বাইর না হও ড্যাগার মারবে কিরম করে? তোমাকে না করছি তুমি ঘর থেকে বাইর হবে না, যা ইচ্ছে তাই করুক গে, ঘর থেকে উঠকে নিয়ে যায় তো ড্যাগার মারবি না, বোঝো না কিসের জন্য?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কোনো কথা কই না কারোর কাছে।
আম্মা আসতে আসতে তো সব শেষ হয়ে যাবে রে বড়।